Welcome everyone. আজকের ক্লাসে এ এর সমস্ত রকমের যুক্ত ভাওয়েল বা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড নিয়ে আলোচনা করব এবং উদাহরণের মাধ্যমে পুরো বিষয়টা পরিষ্কার করে বুঝিয়ে দেব। অতএব যারা ইংরেজি রিডিং পড়তে এবং উচ্চারণ করতে ভুল করছো, পুরো ক্লাসটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, গ্যারান্টি দিয়ে বলছি আর ভুল হবে না। যেমন দেখো এ হচ্ছে ভাওয়েল, তার সাথে যদি E, I, O, U, Y, W এই ছয়টি ভাওয়েল যুক্ত করা হয় তখন এটা হয়ে যাবে যুক্ত ভাওয়েল বা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমরা প্রত্যেকটি ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডের সাউন্ড দেখে নেব। চলো আমরা প্রথমে দেখে নেব এ I. A I এর জন্য এ বা এই, এই দু রকমের সাউন্ড হয়ে থাকে। যেমন দেখো ড্রেইন, এখানে এ এ ভাওয়েল, তার সাথে দেখো আই আছে, মানে এ আই দুটি ভাওয়েল পাশাপাশি বসে আছে, আমাদের সমস্যাটা এখানেই হই। তাহলে এ আই এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর সাউন্ড হয় এই বা এ, যেটাই করতে পারো। যেমন দেখো ডি আর এর জন্য ড্রো, এ আই এর জন্য এই, এন এর জন্য দন্তন্য, মানে ড্রেইন। এখানে এ আই এর জন্য এই হচ্ছে, একে এও বলতে পারো, যেমন ড্রেন। একই রকমভাবে GRAIN grain বা গ্রেন, BRAIN brain বা ব্রেন, যেটাই বলতে পারো। নেক্সট TRAIN train বা ট্রেন। তাহলে এ আই এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমরা যদি এদেরকে একসাথে পাশাপাশি দেখতে পাই এর জন্য এ বা এই যে কোনো একটা সাউন্ড করলেই হবে, যেমন ড্রেইন, গ্রেইন, ব্রেইন, ট্রেইন। বোঝা গেল? এবার আমরা দেখে নেব এ আই এর জন্য আর একটি সাউন্ড হয়, সেটা হচ্ছে এ আ। যেমন এ আই এর জন্য আমরা এক্ষুনি দেখে আসলাম, এর জন্য এ বা এই সাউন্ড হচ্ছিল, বাট এবার দেখো এ আই এর পরে যদি আর থাকে তখন এ আই এর জন্য এ আ সাউন্ড করব। যেমন এখানে এ আই এর পরে আর আছে, তাই এ আই এর জন্য এ আ সাউন্ড করছি, আর এর জন্য রো, এ আ প্লাস রো এ আর। তাহলে এ আই এর জন্য এ বা এ কখন করব? যখন এর পাশে আর থাকবে না। আর যদি আর থাকে তখন এ আই এর জন্য এ আ সাউন্ড করব। এটা খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটি ব্লেন্ডিং ওয়ার্ডকে খাতায় লিখে রাখবা। যেমন দেখো CHAIR chair, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে দেখো এ আই এর পরে আর আছে, এ আই এর জন্য এই সাউন্ড হয়, কিন্তু এর পরে যদি আর থাকে তখন এর সাউন্ডটা পরিবর্তন হয়ে এ আ হয়ে যায়। যেমন CHAIR chair, HAIR hair, FAIR fair. এখানে এ আই এর পরে আর আছে, তাই এর জন্য এ আ সাউন্ড হচ্ছে। এটা খুব ইম্পর্টেন্ট। এবার আমরা দেখে নেব next vowel A U. A U দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে এদের সাউন্ড হয় ও। যেমন দেখো ফল্ট, এখানে এ ভাওয়েল এবং you vowel, তার মানে দুটো ভাওয়েল পাশাপাশি আছে, এর জন্য আমরা সাউন্ড করব ও। এফ এর জন্য ফো, এ ইউ এর জন্য ও, ফো প্লাস ও ফো।
এবার এল, এল এর জন্য লো, টি এর জন্য টো, মানে ফল্ট। তাহলে এ ইউ যদি আমরা দেখতে পাই এর জন্য চোখ বন্ধ করে ও সাউন্ড করে দেব। যেমন VAULT vault, V এর জন্য ভো, এ ইউ এর জন্য ও, এল টি এর জন্য লোয়েটো, মানে ভল্ট। একই রকমভাবে CAUSE cause, PAUSE pause. এবার এখানে এস এর জন্য দন্তস কেন হয়নি? আমরা জানি দুটো ভাওয়েল এর মাঝে যদি এস থাকে তখন এস এর জন্য বর্গীয় জ হয়, তাই এখানে এস এর জন্য বর্গীয় জ হলো। এবার আমরা দেখে নেব এ ও, এ এর পাশে যদি ও বসে তখন এ ও যুক্ত ভাওয়েল এর সাউন্ড হয় ও। যেমন দেখো এ ও, যদি এরকম ওয়ার্ড একসাথে দেখতে পাও এদের ব্লেন্ডিং ওয়ার্ড হয় না, তখন আমরা কি করব? তখন শেষের ভাওয়েলটি মানে ওকে সাইলেন্ট করে দেব, মানে এর উচ্চারণ করার দরকার নেই, শুধুমাত্র এ এর উচ্চারণ করব। এবং এ এর উচ্চারণ ম্যাক্সিমাম জায়গায় ও হয়, তাই এ ও এদেরকে আমরা ও উচ্চারণ করব। বোঝা গেল? তাহলে কোনো ওয়ার্ডে যদি এ ও দেখতে পাও ওটাকে সাইলেন্ট করে দিবা, এ এর জন্য ও উচ্চারণ করবা। যেমন ওরি স্টিক। এবার এখানে দেখো এ ও একসাথে আছে, তাহলে আমরা কি করব? ওটাকে সাইলেন্ট করে দেব, শুধুমাত্র এ এর উচ্চারণ করব। এ এর জন্য কি ও, তাহলে এ ও এর জন্য ও, RIS রিস, TIC tick, তাহলে কি হলো? ওরিস্টিক। বোঝা গেল? এ ও যদি পাশাপাশি দেখতে পাও পরের ভাওয়েলটি মানে ও, ওকে সাইলেন্ট করে দিতে হবে, শুধুমাত্র এ এর উচ্চারণ করবা। একই রকমভাবে এ ই এর জন্য ও এবং আ দু রকমের সাউন্ড হয়, কেন? এবার এখানেও দেখো এ ই যদি দেখতে পাও তাহলে শেষের ভাওয়েলটি মানে ই, ইটাকে সাইলেন্ট করে দিবা, মানে এর উচ্চারণ হবে না, এখানে শুধুমাত্র এ এর উচ্চারণ হবে। এবার আমরা সবাই জানি কোনো শব্দের শুরুতে এ থাকলে তার জন্য ও বা আ হয়, এটা আমাদের ওয়ার্ড অনুযায়ী বুঝে নিতে হবে। তাই এ ই যদি দেখতে পাও ও বা আ ইউজ করবা। যেমন এ ই এখানে পাশাপাশি আছে, তার মানে ইটা সাইলেন্ট, ই এর উচ্চারণ হবে না। এবার এ এর জন্য কি করব? ও না আ? এখানে আমরা এ এর জন্য আ করব। এবার ও এখানে চেক করো, O vowel, N consonant, I vowel, VCB রুলে আছে, ভিসিবি রুলে ও এর লং সাউন্ড ও, তাহলে এ এর জন্য আ, ও এর জন্য অন্তস্থ এ ও কা, মানে আইও, এন I C নিক, তাহলে কি দাঁড়ালো? আয়োনিক। এখান থেকে আমরা মনে রাখবো এর পরে যদি ই থাকে তখন ইটাকে সাইলেন্ট করে দেব, শুধুমাত্র এ এর উচ্চারণ করব, মনে থাকবে। এবার আমরা দেখে নেব সেমি ভাওয়েল। আমরা জানি সেমি ভাওয়েল দুটি, ওয়াই এবং ডব্লু। প্রথমে দেখে নেব এ ওয়াই যদি একসাথে বসে থাকে তখন এটাকে আমরা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড বলি এবং এদের উচ্চারণ হয় এ। যেমন দেখো ডিসপ্লে, এখানে এ ওয়াই আছে, তাহলে এ ওয়াই এর জন্য এ করব, কিন্তু অনেকে এখানে ভুল করে ওয়াই এর জন্য হস্তিকার করে দেই, কারণ আমরা জানি শব্দের শেষে ওয়াই থাকলে হস্তিকার হই, বাট এর পরে যদি ওয়াই থাকে তখন আমরা হস্তিকার করব না, তখন এর জন্য এ সাউন্ড করব। যেমন DIS dis, PLAY play, display. A Y হচ্ছে যুক্ত ভাওয়েল বা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর সাউন্ড হয় এ। যেমন দেখো RE re, PLAY play, replay. এখানেও এ ওয়াই আছে, তাই এর জন্য এ সাউন্ড করছি। Next PAY pay, P এর জন্য পো, এ ওয়াই এর জন্য কি হয় এ, তাহলে পো plus A pay, MENT ment, payment. Next M, M এর জন্য মো, এ ওয়াই এর জন্য এ, মো প্লাস এ মে। তাহলে এখান থেকে মনে রাখতে হবে এ ওয়াই হচ্ছে যুক্ত ভাওয়েল, এর সাউন্ড হয় এ। এবার আমরা দেখে নেব লাস্ট এ ডব্লু, এটাও ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর সাউন্ড হয় ও। যেমন দেখো DRAW draw. এবার এখানে এ ডব্লু আছে, এ ডব্লু কি vowel blending word, DR এর জন্য ড্র, এ ডব্লু এর জন্য ও। কোনো ওয়ার্ডের সাথে ও যোগ করাও যা না যোগ করাও তা, তাহলে ড্র প্লাস ও ড্র। একই রকমভাবে SLAW slow, SAW so, LAW low. তাহলে এ ডব্লু এর জন্য শুধুমাত্র ও সাউন্ড হয়, কোনো ওয়ার্ডের সাথে ও যোগ করলেও যা হয়, না যোগ করলেও একই থাকে। যেমন ড্র, স্লো, সো, লো, মনে থাকবে? তাহলে এই হচ্ছে আমাদের পুরো এর ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। এগুলোকে যদি মনে রাখতে পারি তাহলে ইংরেজি রিডিং পড়তে আর ভুল করব না। চলো কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন এই তিনটে হোমওয়ার্ক সবাই করতে পারবা, সবাইকে রিকোয়েস্ট করব কমেন্ট সেকশানে করে দেখাও, কারণ এগুলো ভেরি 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 ইম্পর্টেন্ট ইংরেজি রিডিং এবং উচ্চারণ পড়ার ক্ষেত্রে। তাহলে ইংরেজি রিডিং এবং উচ্চারণ যদি ঠিক করতে চাও তাহলে এর সমস্ত রকমের ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড জানতেই হবে। যাদের বুঝতে সমস্যা হয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব আর একবার ভিডিওটা বেক করে আর একবার দেখো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।